বিতর্কিত 15 ক্লাবকে রেখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ বিসিবির। নির্বাচনী পরিবেশ সন্তোষজনক বললেন ক্রীড়া উপদেষ্টা, ক্রিকেটারদের পোস্টে সমালোচনা। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দায়িত্বহীন পারফরমেন্সের কড়া সমালোচনা সাবেকদের। ব্যর্থতায় আশাহত ভক্তদের প্রশ্ন, কবে শেষ হবে শিক্ষা সফর?
তাদের শিক্ষা সফর কখনো শেষ হবে না।
এখন যে স্বপ্ন দেখতেছি, ভবিষ্যতে আর আমরা স্বপ্ন দেখবো না।
জেতা ম্যাচকে এই ব্যাটসম্যানরাই হারাইছে, এটার জবাব।
বিসিবি নির্বাচন নিয়ে সামাজিক মাধ্যমে বর্তমান ক্রিকেটারদের পোস্ট দেওয়ার বিষয়টি লজ্জাজনক বললেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার মতে, চূড়ান্ত তালিকা প্রকাশের মধ্য দিয়ে কাউন্সিলরশিপ নিয়ে সমস্ত জটিলতা কেটে গেছে। তামিম ইকবালের অভিযোগকে ভিত্তিহীন বলেন উপদেষ্টা। নির্বাচনী পরিবেশ নিয়েও সন্তোষ প্রকাশ করেন আসিফ মাহমুদ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ একই রকম পোস্ট ক্রিকেটারদের। মোহাম্মদ মিঠুন, তাইজুল ইসলাম, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, নাসির হোসেন সবাই সরব ক্রিকেট বোর্ড নির্বাচন নিয়ে, সন্দিহান নির্বাচনী পরিবেশ নিয়ে। বোর্ডের ইলেকশন নিয়ে রানিং ক্রিকেটারদের এমন পোস্টে হতবাক যুব ও ক্রীড়া উপদেষ্টা।
পৃথিবীর কোথাও দেখবেন না কোনো ক্রিকেটার, রানিং ক্রিকেটার, খুবই দুঃখজনক যে বোর্ড ইলেকশন নিয়ে কথা বলছে, যেটা তার যে কন্ট্রাক্ট সেখানকার সম্পূর্ণ ভায়োলেশন। এই যে ক্রিকেটারদেরকে দিয়ে দলাদলি করানো, আসলে সেম ফিল করা উচিত।
শুধু ফেসবুক পোস্টেই নয়, আসিফ বুলবুলদের নিয়ে অভিযোগের পাহাড় তামিম ও তার সমর্থকদের।
ক্রিকেট বোর্ডের ইতিহাসে কোনোদিন এত নোংরামি আমরা কোনো সময় দেখিনি।
যদিও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর কাউন্সিলরশিপ নিয়ে সংশয় দূর হয়েছে তামিম ইকবালের। ক্রীড়া উপদেষ্টার ভাষ্য, না বুঝেই মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক।
বিভিন্ন রিউমারের কারণে বিভিন্ন অ্যাজাম্পশন, অনেকে আপনার কানে এসে বলবে যে ভাই আপনার কাউন্সিলরশিপ চলে যাচ্ছে। এটাই কিন্তু হয়েছে, যেই হারার কোনো সম্ভাবনা থাকে বা হেরে যাবে মনে করে, এটা কোনো নির্দিষ্ট কাউকে আমি বলছি না, সবাই তাদের নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তোলার ইয়া থাকে। আপনারা আমাকে চান যে আমি পাপন ভাইয়ের মতো বোর্ড বা হচ্ছে ক্রীড়া মন্ত্রণালয় চালাই, তাহলে হয়তো আমি বলতে পারতাম যে ঠিক আছে বিএনপির সভাপতি আসুক, কোনো জেলা থেকে এনসিপির সভাপতি আসুক, কোনো জেলা থেকে জামাতের আমির আসুক, কিন্তু আমি তো ওইভাবে অ্যালাউ করতে পারবো না। কোনো রাজনৈতিক দলের সভাপতি এসেছেন, তার আসলে ক্রিকেট বোর্ডে কী কাজ? কাউন্সিলর তো ভোট দেওয়া ছাড়াও আরও কাজ আছে। কিছু জায়গায় এমন হয়েছে, আমি শুনলাম ওই যে দুজন ক্রীড়া অফিসার আর একজন ডিসি বোধহয় এসছে কাউন্সিলর হিসেবে। তা আমি খোঁজ নিলাম যে কেন এরকমটা হলো। তো ওনারা আমাকে যেটা বললেন যে স্যার আমরা মিটিংয়ে বসছি, মিটিংয়ে পাঁচজন সদস্য পাঁচজনই ক্যান্ডিডেট, তো লাস্টে ওনাদের মধ্যে ঝামেলা করে ওনারা আমাদেরকে বললো যে স্যার আপনি হন।
সরাসরি বলা না গেলেও এবারের বিসিবি নির্বাচনে একরকম মুখোমুখি অবস্থানে অন্তর্বর্তী সরকার ও বিএনপি। সরকারের সমর্থন পুষ্ট আমিনুল ইসলাম বুলবুল আর বিএনপি সমর্থিত তামিম ইকবালকে নিয়ে আলোচনা প্রতিনিয়ত। এ নিয়ে অনেকের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়লেও ইতিবাচকভাবে দেখছেন উপদেষ্টা।
নির্বাচন যদি আপনি মনে করেন যে প্রতিদ্বন্দ্বিতা হবে না, মুখোমুখি অবস্থা হবে না, তাহলে এটা তো ঠিক না। না, একটা জিনিস হচ্ছে দেখার বিষয় হচ্ছে আমরা পক্ষপাতহীন এবং একটা অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে কিনা।
সেটা নিশ্চিত করাটা প্রয়োজন। এখন পর্যন্ত সোফার আমি দেখছি ঠিক আছে, কোনো প্রধানমন্ত্রী এসে ঠিক করে দিবে না, বা কোনো প্রধান উপদেষ্টা বা ক্রীড়া উপদেষ্টা কেউ ঠিক করে দিবে না যে কে হবে তার জন্যই সব আয়োজন হবে, বাকিদেরকে এলিমিনেট করা হবে, বাকিদেরকে বলা হবে যে তুমি নির্বাচনে দাঁড়াও না, কোনো গোয়েন্দা সংস্থা দিয়ে কল দেওয়ানো হবে যে আপনি আইসেন না। তো এবার তো এরকম কোনো কিছু আপনারা দেখেন নাই।
প্রথম সুপার ওভার দেখল এবারের এশিয়া কাপ। প্রথমে ব্যাট করে 5 উইকেটে 202 রান করে ভারত। ইনিংসের শেষ বলে 2 রান করে শ্রীলঙ্কার স্কোর সমান করলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। সেখানে লঙ্কানদের হারিয়ে জয় তুলে নেয় টিম ইন্ডিয়া। ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই করলেও সুপার ওভারে অসহায় আত্মসমর্পণ করে শ্রীলঙ্কা। ভারতকে টার্গেট দেয় মাত্র 3 রানের, যেটা টিম ইন্ডিয়া টপকে যায় এক বল খেলে। এর আগে প্রথমে ব্যাট করে 15 রানেই শুভমান গিলের উইকেট হারায় ভারত। তবে প্রতিপক্ষকে কচু কাটা করতে থাকেন অভিষেক শর্মা। তার ব্যাট থেকে আসে 61 রান। তিলক ভার্মা করেন 49 রান। এছাড়াও সঞ্জু স্যামসন খেলেন 39 রানের ঝড়ো ইনিংস। শেষ দিকে অক্ষর প্যাটেলের 21 রানে ভর করে 5 উইকেট হারিয়ে 202 রান সংগ্রহ করে ভারত। জবাব দিতে নেমে 7 রানে কুশল মেন্ডিসের উইকেট হারায় শ্রীলঙ্কা। তবে পাথুম নিশাঙ্কা খেলেন অতি মানবীয় ইনিংস। কুশল পেরেরাকে সঙ্গে নিয়ে গড়েন 127 রানের জুটি। 58 করে পেরেরা আউট হলেও এবারের আসরের প্রথম শতক তুলে নেন নিশাঙ্কা। 107 রান করে আউট হন তিনি। এছাড়াও দাসুন শানাকা করেন 22 রান। 5 উইকেট হারিয়ে শ্রীলঙ্কাও থামে 202 রানে।
ভুল শট সিলেকশনই বাংলাদেশকে ছিটকে দিয়েছে ম্যাচ থেকে। পাকিস্তানের বিপক্ষে হারের পর স্বীকার করলেন হেড কোচ ফিল সিমন্স। তার মতে পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করতে ব্যর্থ হয়েছেন টাইগাররা। একাদশ সাজানো নিয়েও দিয়েছেন খোঁড়া যুক্তি। লিটনের না থাকা আর ক্যাচ মিসের কারণে বেশি ভুগেছে বাংলাদেশ বলেও মনে করেন সিমন্স।
High, very high indeed. It's a chance, it's an opportunity. Can they hold on to it?
কাণ্ডজ্ঞানহীন batting, ছোট লক্ষ্য তাড়া করতে গিয়ে বড় শটের পেছনে ছোটা। টাইগাররা যেন ব্যাটিংয়ে নেমে ভুলে গেছেন ম্যাচ সিচুয়েশন। দায়িত্বহীনতার বালাই নেই ব্যাটারদের মাঝে। এই মাঠেই শ্রীলঙ্কার বিপক্ষে প্রায় 170 রান তাড়া করে ম্যাচ জিতেছেন লিটন দাসরা। অথচ 136 রানটা পাহাড় হয়ে দাঁড়ালো বাংলাদেশের সামনে। যেখানে ওভার প্রতি 7 রান করে নিলেই যথেষ্ট ছিল, সেখানে প্রথম ওভার থেকেই বড় শটের পেছনে ছুটেছে বাংলাদেশ। যেন 15 ওভারেই জিততে হবে ম্যাচ। ব্যাটিংয়ে ভুল অ্যাপ্রোচ ছিল ব্যাটারদের, যা স্বীকার করলেন head coach.
Bangladesh, we just chased 162 games ago with the same batting order.
আমাদের কখনো নির্দেশনা ছিল না যে 15 কিংবা 18 ওভারে জিততে হবে। আমরা ম্যাচটা জিততে চেয়েছিলাম, কিন্তু ক্রিকেটাররা শট সিলেকশনে ভুল করেছে। একের পর এক বড় শট খেলতে গিয়ে উইকেট বিলিয়েছে। এমনটা হতে পারে, তবে ক্রিকেটাররা সময় উপযোগী ক্রিকেট খেলতে ব্যর্থ হয়েছেন।
Has been a big thing for us.
50 রানের আগে যে দলটা 5 উইকেট হারিয়েছে, সেই দলটাই নির্ধারিত ওভারে তুলেছে 135 রান। অথচ সুযোগ ছিল 100 রানের নিচে অল আউটের ক্যাচ মিস নষ্ট করেছে সেই সুযোগ, যার মাসুল গুনতে হলো দলকে। হাতের মুঠোয় থাকা ম্যাচ হেরে বিদায় নিতে হলো এশিয়া কাপ থেকে। কোচ অবশ্য বলছেন, লিটন দাসের ইনজুরি ভুগিয়েছে দলকে।
Gap is only going to be breached by the more we play at international level and guys get accustomed to knowing what to do at international level.
catch miss হতেই পারে, তবে এর জন্য কোনো অজুহাত দেওয়া উচিত নয়। Shahin এবং নওয়াজের catch miss না হলে রানটা এত বেশি হতো না।
I think sometimes we look at things and most of them are 126, 130.
এখানে আমরা বেশ ভুগেছি। লিটন দাস না থাকায় আমাদের বড় ক্ষতি হয়েছে।
I agree with that.
batting অর্ডারে আমাদের তেমন বেশি batter নেই।
But again, we're still high up there in six hitting.
Sheikh মেহেদীকে আগে নামানো হয়েছে কারণ তখন পাওয়ার প্লে ছিল।
So I don't think it's our ability to score
পেসারদের মধ্যে সে ভালো খেলে।
হারের পর হার দিয়ে শেষ হয় বাংলাদেশের বড় আসরগুলো। শিক্ষা সফর থেকে এবার কি পেল বাংলাদেশ? কোচ প্রশংসায় ভাসালেন সাইফ হাসানকে।
would be the biggest positive from this.
এই টুর্নামেন্টে আমাদের বড় প্রাপ্তি সাইফ হাসান, কারণ সে যেভাবে batting করেছে তাতে আমি মুগ্ধ হয়েছি।
But I think the other positive is the way how our bowlers have bowled in the whole tournament. I think that they've been spot on every game.
তাছাড়া বোলারদের কথা বলতে হবে, তারা পুরো টুর্নামেন্টে ভালো bowling করেছেন।
But I agree with you, that is a huge positive, Saif.
এসব ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে ভালো করবে বাংলাদেশ বলে প্রত্যাশা প্রধান কোচের।
Brilliant performance.